হ্যালো ভিউয়ার, হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমার ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে ম্যাচিং নিয়ে কথা বলা। তোমরা যারা শিক্ষার্থী তোমরা ভালো করে জানো ম্যাচিং যেই পার্টটা, এই পার্টটা কিন্তু ইংলিশের একটা গুরুত্বপূর্ণ পার্ট এবং আমরা এটা ক্লাস 6 থেকে আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু এই পার্টটা পেয়ে থাকি ম্যাচিংটা। তো ম্যাচিং লেখা নিয়ে অনেকে আমার কাছে কোশ্চেন করেছে যে স্যার ম্যাচিংটা আপনারা বোর্ডে কীভাবে খাতা দেখে থাকেন। তো অ্যাজ অ্যান এক্সামিনার হিসেবে আমি আজকে ম্যাচিং নিয়ে তোমাদের সাথে কথা বলবো যে ম্যাচিংয়ের অ্যাকচুয়ালি কীভাবে অ্যান্সারটা লিখতে হয়। শোনো, তোমরা যখন ম্যাচিংটা লিখবে তোমরা জানো যে ম্যাচিংয়ে সাধারণত তিনটা কলাম থাকে, ম্যাচিংয়ে সাধারণত তিনটা কলাম থাকে। তো তোমরা দেখবে যে লাস্টের কলামে পাঁচটা বাক্য থাকে, পাঁচটা মানে পার্ট থাকে। তো তোমাদের ম্যাচিংয়ের অ্যান্সার পাঁচটা হবে, তোমাদের ম্যাচিংয়ের অ্যান্সার পাঁচটা হবে। তোমরা এ দিয়ে একটা অ্যান্সার লিখবে, বি দিয়ে একটা অ্যান্সার লিখবে, সি দিয়ে একটা অ্যান্সার লিখবে, ডি দিয়ে একটা লিখবে, ই দিয়ে একটা লিখবে, অথবা 1 2 3 4 5 এইভাবে তোমরা অ্যান্সার লিখতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে ম্যাচিংয়ের অ্যান্সারটা কীভাবে লিখবো? উল্টা পাল্টা হলে সমস্যা আছে কি? কোনো সমস্যা নেই। তোমার ম্যাচিংয়ের অ্যান্সার উল্টা পাল্টা হলে কোনো সমস্যা নেই। বোর্ডে নীতিমালা হচ্ছে তোমার সেন্টেন্সটি রাইট হলেই হলো। তোমার যদি সেন্টেন্সটা হয়ে যায় তার জন্য তুমি মার্ক পাবে, কিন্তু সেন্টেন্স উল্টা পাল্টা হোক তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, সাজিয়ে লেখাটা বেটার। যেমন ধরো নজরুল নিয়ে একটা ম্যাচিং আসছে, সেক্ষেত্রে নজরুল ওয়াজ বর্ন ইন এত এত, এভাবে সাজিয়ে লেখাটা ভালো। কিন্তু কেউ যদি ইচ্ছা করে সাজিয়ে নাও লিখে তাতে সমস্যা নেই। এগুলো আমি বলছি বায়োগ্রাফিক্যাল যেই ম্যাচিংগুলো আছে সেক্ষেত্রে তোমরা সাজিয়ে লেখার চেষ্টা করবে। আর যেগুলো বায়োগ্রাফিক্যাল নয়, নর্মাল ম্যাচিং, যেমন ওয়াটার নিয়ে লেখা, এয়ার নিয়ে লেখা, এনভায়রনমেন্ট নিয়ে লেখা, তখন তুমি উল্টাপাল্টা লেখো কোনো সমস্যা নেই। উল্টাপাল্টা লিখলে তোমার মার্ক কমবে না। তবে তোমার খেয়াল রাখতে হবে যে তুমি লাস্টের যেই পার্টটা, 3 নাম্বার কলাম, যেটা আমি আগে বলেছি ম্যাচিংয়ে তিনটা কলাম থাকে, মানে কলাম 1, কলাম 2, কলাম 3। অনেক সময় আমরা চারটা কলামও পাই, সেটা ইন্টারমিডিয়েটের জন্য, সেটা ভিন্ন। SSC তো ছিল, সেটা ভিন্ন। কিন্তু তিনটা কলাম হলে লাস্টের কলামে যদি পাঁচটা থাকে তাহলে তোমার ম্যাচিং আনসার পাঁচটা হতে হবে। আর মাঝখানে কলামে যদি দুইটা বা তিনটা ইনফরমেশন থাকে তাহলে ওই দুইটা বা তিনটা ইনফরমেশনকে তোমাকে পাঁচবার লিখতে হবে। দেখা যায় মাঝখানে ইজ আছে, ইজকে তোমার দুইবার বা তিনবার দিতে হবে, যেহেতু মাঝখানে তোমার ইনফরমেশন কম, মাঝখানে তোমার তিনটা ইনফরমেশন আছে, তাহলে ওই মাঝখানে তিনটাকে তোমার কোনোটাকে দুইবার, কোনোটাকে একবার, এইভাবে তোমার পাঁচবার, টোটাল পাঁচবার ব্যবহার করতে হবে। কোনো ইনফরমেশনকে বাদ দেওয়া যাবে না। এটা হচ্ছে ম্যাচিং সংক্রান্ত মোটামুটি করে তোমাদের নিয়মটা বললাম। আর যারা ইন্টারমিডিয়েটে পড়ো, হ্যাঁ, তাদের জন্য কিন্তু ম্যাচিং একটাই অপশন, যেহেতু তাদের ম্যাচিংটা এখানে তোমার দেখা যায় প্রতিটা কলামই পাঁচটা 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 করে, সেখানে কোনো একটা তথ্যকে দুইবার লেখার সুযোগ নেই, সবগুলোই একবার লিখতে হবে।
সবগুলোকে একবার লিখতে হবে। সেক্ষেত্রে তুমি 1 2 3 4 5 এভাবে তোমরা লিখবে। সোজা কথায় বলছি, যাদের ম্যাচিং 3 কলাম এবং প্রতি কলামই পাঁচটা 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 করে, সেক্ষেত্রে কোনোটাকে দুইবার লেখার সুযোগ নেই। আর যাদের ম্যাচিং 3 কলাম কিন্তু মাঝখানের পার্টে দেখা যায় দুইটা বা তিনটা ইনফরমেশন আছে, সেক্ষেত্রে দুইটা বা তিনটা ইনফরমেশনকে তুমি একাধিকবার লিখতে পারবে পাঁচটা বাক্য তৈরি করার জন্য। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।